জাতীয়তাবাদী কুমিল্লা ফোরাম মালয়েশিয়ার উদ্যোগে সংবর্ধনা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এনটিভির স্টাফ করেসপন্ডেন্ট কায়সার হামিদ হান্নান জানান, কুয়ালালামপুরের বুকিত বিনতাংয়ের একটি অভিজাত রেস্টুরেন্টে এ সভা অনুষ্ঠিত হয়েছে। মালয়েশিয়া বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল আজিজ মোল্লার সভাপতিত্বে আবু কাউসার ভুইয়ার সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন কুমিল্লা বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক হাজী মোহাম্মদ মোস্তাক মিয়া। বিশেষ অতিথি মালয়েশিয়া বিএনপির সিনিয়র সহ সভাপতি মাহবুব আলম শাহ। প্রধান বক্তা ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর অলিউল্লাহ জাহিদ। বিশেষ অতিথি বিএনপি নেতা মোহাম্মদ আব্দুর রহিম ভুইয়া, আনোয়ার পারভেজ, ইঞ্জিনিয়ার শাহজালাল, মোহাম্মদ মীর হোসেন, হাশেম মোল্লা, তালেব মোল্লা সহ আরও অনেকে। এ সময় কুমিল্লা বিভাগীয় বিএনপির নেতা হাজী মোহাম্মদ মোস্তাক মিয়াকে মালয়েশিয়া আগমন উপলক্ষে এক ফুলেল সংবর্ধনা দেওয়া হয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ send money bundle কিনে জিতুন প্রতি লেনদেনে।